আজকে তৈরি করা হচ্ছে বিরিয়ানি ঘরোয়া পদ্ধতিতে। কিভাবে তৈরি করা হচ্ছে সেটা আজকে দেখাবো। প্রথমে একটি প্যানের মধ্যে তেল দিয়েছি এক কাপের মতো, আর দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, লং, এগুলো চার থেকে পাঁচটা করে দেওয়া হয়েছে। আর এখানে কাঁচামরিচ প্রায় সাত আটটার মতো মাঝখান থেকে কেটে দেওয়া হয়েছে। পরিমাণ মতো লবণ দিয়ে এখন আগে থেকে চালটাকে ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আগে থেকে চালটাকে ভিজিয়ে রাখলে চালটা অনেকটা নরম হয়, আর ভাতটা, চালটার ভাতে যে রাইসটা সেটা কিন্তু একদম ঝরঝর হয়। চেষ্টা করবেন আগে থেকে একটু ভিজিয়ে রাখার। আর এখানে এখন ভালো করে ভেজে নেওয়া হবে, একদম ভালো করে ভাজা হবে যাতে একদম ভাজা ভাজা হয়। সবসময় বিরিয়ানি পোলাও রান্না করলে একটু অনেক সময় নিয়ে ভাজলে খেতে দারুণ লাগে। এখন কিন্তু এখানে গরম পানি দেওয়া হচ্ছে। এখানে চাল আছে দেড় কেজির মতো, দেড় কেজি চালের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক কেজি দেড় কেজির মতো পানি। পানি চুলার আঁচ কমিয়ে দিয়ে রান্না করব তো, তাই পানিটা অল্প পরিমাণ দিতে হবে। পানিটা দিয়ে সামান্য লবণ আর হচ্ছে গুঁড়া দুধ ছিটিয়ে দিলাম। দিয়ে এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিলাম। যখন এরকম হালকা বলক আসবে তখন দিয়ে দিচ্ছি বাসায় তৈরি করা বিরিয়ানির মশলা। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, জয়ত্রী, জয়ফল একসাথে করে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে মুরগির মাংসটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে সাদা কষানো হয়েছে। পেঁয়াজ, রসুন, আদা বাটা, মশলা, গোলমরিচ, এলাচ, দারচিনি দিয়ে খুব ভালো করে একদম চিকেনটাকে ভাজা ভাজা করে তারপরে একদম যখন সাদা, এটা কিন্তু সাদা কষানো হয়েছে, এখানে ধনিয়া জিরার গুঁড়া দেওয়া হয়েছে। এখন এটাকে খুব ভালো করে কষানোর পরে বিরিয়ানির মধ্যে দেওয়া হবে। এই তো খুব ভালো করে হয়ে গিয়েছে। এ পর্যায়ে বিরিয়ানির মধ্যে দিয়ে কাজ সবগুলো দিয়ে এখন উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিয়ে এটাকে দমে রাখা হবে। বাসায় তৈরি করলে এভাবে ঝটপট সবাই চেটেপুটে খাবে। তা আজকের রান্নাটা ছিল হচ্ছে আমার খালাম্মা তৈরি করছে। ওনারা গ্রামে যেভাবে তৈরি করে সেভাবে আজকে তৈরি করে দেখালো। আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। দেখতে পাচ্ছেন উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। এভাবে দেওয়ার পরে চাইলে একটু লিকুইড দুধ দিয়ে ঘি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে কিন্তু পরিবেশন করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবে দশ থেকে পনেরো মিনিট। এই তো দশ থেকে পনেরো মিনিট কিন্তু রান্না কমপ্লিট। বিরিয়ানির কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন কিন্তু পরিবেশন করে নিচ্ছি গরম গরম। আর বিরিয়ানি গরম গরম খেতেই ভালো লাগে। রেসিপি কেমন হয়েছে? রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক বেশি বেশি ভালো থাকবেন। খাবার কখনো অপচয় করবেন না, চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।